বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল হালিম, রূপালী মৎস্য হ্যাচারী অ্যান্ড ফিশারিজ থেকে বলতেছি, ময়মনসিংহ মুক্তাগাছা। প্রিয় মাছ চাষি ভাইরা, আশা করি আপনারা অত্যন্ত ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আপনারা যারা টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার পোনা চাষ করতে চাচ্ছেন বা আগ্রহী, বারবার মাছ চাষ করতেছেন কিন্তু কোথায় অরিজিনাল টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার পোনা পাবেন, আপনারা সঠিক গাইডলাইন পাচ্ছেন না এবং সঠিক জায়গা থেকে পোনা আপনি সংগ্রহ করতে পারতেছেন না। আমাদের কাছে অরিজিনাল টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার পোনা পাবেন এবং সঠিক পোনা পাবেন। এবং এই পোনা দিয়ে আপনি চাষ করবেন, চাষ করার সাথে সাথে আমার মাছ চাষ সহ একটা বই দিয়ে দিব আপনাকে, এবং মাছের যে কতদিন অন্তর তারা খাবার প্রয়োগ করবেন এবং কি কি খাবার দিবেন সেটা কিন্তু এই বইয়ের মধ্যে জানা থাকবে। রূপালী মৎস্য হ্যাচারী টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার পোনা করে থাকে। আমরা রূপালী মৎস্য হ্যাচারী টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার পোনা আমরাই করে থাকি। আপনারা যাদের টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, রূপালী মৎস্য হ্যাচারির সাথে থাকেন। দীর্ঘ অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারি না, আমরা হ্যাচারি যারা, হ্যাচারি ওনার যারা অনেক ব্যস্ত থাকে, ব্যস্ততার মাঝে আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও দিতে পারি না। আপনি মাছ চাষ সংক্রান্ত যা যাবতীয় যে জিনিস আছে সেটা আমাদের এই রূপালী মৎস্য হ্যাচারি হ্যাচারি ইউটিউব চ্যানেলে আপনি পেয়ে যাবেন। যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, রূপালী মৎস্য হ্যাচারি হিসাবে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।